নমস্কার, শুভ সন্ধ্যা। সান বাংলার পর্দায় welcome জানাই। আমি সুদীপ্তা, সঙ্গে নিয়ে lakh takar lokkhi labh সিজন 2। রোজ নিশ্চয়ই অপেক্ষা করেন না আজকে কারা আসবে, তাদের গল্প কেমন হবে, তাদের চোখে কি স্বপ্ন আছে, কার স্বপ্ন পূরণ হবে আজ এই প্ল্যাটফর্ম থেকে, সবই জানবো। আগে ডেকে নিই আমার আজকের তিন সুপার মা লক্ষ্মীকে। Please welcome. Welcome আমার শোয়ে।
নমস্কার।
নমস্কার, সবাই ভালো আছো?
একদম।
তিনজনের সঙ্গে ভালো করে আলাপ করব, কথা বলবো। পোডিয়ামে চলে এসে সবাই। তিনজনের সঙ্গে ছোট করে একটু আলাপ করে নিই। প্রথমে সঙ্গীতা।
নমস্কার সুদীপ্তা দি, আমি আসছি কলকাতা গার্ডেন রিচ থেকে। আমি professionally sub inspector Kolkata police. আর আমার আর একটা সাইড হলো আমি একজন ন্যাশনাল প্লেয়ার।
ন্যাশনাল প্লেয়ার, কি খেলো?
একদম। আমি প্রফেশনালি অ্যাথলিট, আর আমি রাগবি খেলি।
রাগবি, ওয়াও।
রাগবি খেলি। রাগবিতে ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছি 10 থেকে 12 বছর। আর 2010 সালে এশিয়ান গেমসের টিমে ছিলাম, 2015 সালে রিও অলিম্পিকের টিমে ছিলাম।
আরে বাবা,
আর তার মাঝখানে অনেকটা লং জার্নি, অনেক ইন্টারন্যাশনাল, অনেক ন্যাশনাল মেডেল, সেসব গল্প তোমার সাথে পরে করব।
আরে বাপরে, নাইস। ডিটেলে গল্প করবো সঙ্গীতার সাথে।
একদম।
অর্পিতা, নমস্কার।
নমস্কার সুদীপ্তি, আমি আসছি লেকটাউন থেকে। আমি বাই প্রফেশন গভর্নমেন্ট স্কুলে আছি as a head teacher.
Head teacher, হেড দিদিমণি, ও বাবা,
হ্যাঁ, আর তার বাইরে আমি 2018-এ Mrs Bengal second runner up হই, আর 2019-এ Miss Asia University।
Miss Asia Universe, ওরে বাবারে, আচ্ছা তো বিশাল ব্যাপার, ডাবল ধামাকা, এক একজন কেউ একটা কিছু না, সব দুটো তিনটে করে। সুপার ডুপার মা লক্ষ্মী, বলেছিলাম না, একটা সুপার আর একটা ডুপার, সব দুটো দুটো করে কাজ। আচ্ছা, শিউলিরটা শুনে নি একটু।
দিদি, আমি শিউলি কর্মকার, আমি এসছি বরানগর থেকে। আমি ইস্টার্ন রেলের শিয়ালদা শাখার ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান।
আচ্ছা, ওকে, তিনজনের সঙ্গে চুটিয়ে আরো আড্ডা দেবো একটু পরে। প্রথমে একটু খেলাটা শুরু করে দিই। তিনজনকে নিয়ে শুরু করি প্রথম রাউন্ডের আমার আজকের খেলা, টাকা ওড়ে দেখো ধরে। সঙ্গীতাকে জিজ্ঞেস করি খেলা শুরু করার আগে, পুলিশে এলে কি করে?
স্পোর্টস থেকেই অ্যাকচুয়ালি পুলিশে আসা। আমি আগে পোস্টেড ছিলাম গোয়েন্দার বিভাগে, এখন ডিটেকটিভ ডিপার্টমেন্ট।
আরে বাবা, ডিটেকটিভ ডিপার্টমেন্ট। কি কাজ ছিল?
ওখান থেকে গোয়েন্দারগিরি করা।
আর হচ্ছে এখন আমি অ্যাট প্রেজেন্ট আছি সাউথ সুবারবান ডিস্ট্রিক্টের যিনি ডিসি আছেন বিদিশা কালিকা ম্যাম, ওনার আমি সিএ, কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট।
হুম, আচ্ছা,
সো এটা একটু ডিফারেন্ট সাইড, কারণ এখানে কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্ট মানে আপনার এখানে ধরুন আমাদের আন্ডারে 8টা থানা আছে, 8টা থানার ক্রাইম থেকে শুরু করে পারমিশন, তার মাঝখানে যা কিছু আছে সমস্ত কিছু পেপারস ওখানেই আসে কনফিডেন্সিয়াল সেকশন।
হুম হুম হুম
সেগুলো ধরুন আমাকে দেখে ফাইন্ড আউট করে কোন কেস কোথায় যাবে সেটা নিজেকে ঠিকঠাক করতে হয়, করে তারপর আমি ডিসি ম্যাডামের কাছে নিয়ে যাই ওটাকে প্লেস করার জন্য। আর আমি বাই প্রফেশন অ্যাকচুয়ালি অ্যাথলিট ছিলাম। অ্যাথলিট থেকে আমার রাগবি জার্নি শুরু 2009 থেকে। সো ওখানে রাগবিতে না বিভিন্ন ফরমেশন থাকে, তো ওখানে একটা স্প্রিন্টার দরকার ছিল যে স্কোরটা করে।
হুম, স্প্রিন্টার করে।
অ্যাথলেটিক্সে আমার ইভেন্ট ছিল 100-200 মিটার, তো আমি 100 মিটার স্প্রিন্টার ছিলাম, সেটা হিসেবে আমার রাগবিতে আসা।
হ্যাঁ হ্যাঁ, ওই ছুটে যাবে যে সেই লোকটা আর কি।
তা হ্যাঁ, যে স্কোরটা করবে, ওই জার্নিটাই আমাকে এতটা দূর নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে আমাকে সারা ইন্ডিয়া চেনে সঙ্গীতা হিসেবে, ওই রাগবি বলটা আমাকে চিনিয়েছে।
হ্যাঁ,
আর যার জন্য আমি আজকে পোডিয়ামে দাঁড়িয়ে আছি, যার টিচিংয়ে আমি এত দূর পর্যন্ত আমার লং জার্নিটা চালিয়ে যেতে পেরেছি, সেটা আমার কোচ তপন ঘোষ স্যার। আর ফ্যামিলি সাপোর্ট তো আছেই। আমার দেখুন দুটো ছোটো ছোটো বাচ্চা এসছে, একটা হ্যাপি একটা লাকি।
কোথায়? ও আরে বাবা, হ্যালো, হাই।
হাজব্যান্ড আর মাসি, যিনি আমার বাচ্চাদের সারাদিন রাখে, বাচ্চারা প্রায় মানে 20 থেকে 22 ঘন্টা আমাকে ছেড়েই থাকে।
ও,
একদিকে প্র্যাকটিস, একদিকে অফিসের কাজ, তারপরে ঘরে এসে কোনো সময় তো ফ্যামিলির কিছু কাজ থাকেই, সেগুলো।
সঙ্গীতার অফিসিয়াল ওয়ার্কের কিছু ছবি দেখি আমরা, এবং মাঠের ছবিও বটে। ও ও এটা কোথায়?
এটা একটা ন্যাশনাল মিট জেতার পরে, এটা বিহারে,
হুম হুম, এটা ইন্ডিয়ার হয়ে।
এটা অলিম্পিকের কোয়ালিফাই রাউন্ড ছিল।
ওকে, এই তো দৌড়াচ্ছে সঙ্গীতা, স্প্রিন্টার।
বলটা যখন হাতে আসে তখন আর ধারে কাছে ওকে ঘেঁষতে দিই না। এটা আমার অ্যাথলেটিক্সের, এটা সিঙ্গাপুর ইন্টারন্যাশনাল এশিয়ান চ্যাম্পিয়নশিপ,
আচ্ছা আচ্ছা, এটা কোথায় এতগুলো ট্রফি?
200 মিটারের ফার্স্ট, 400 মিটারের ফার্স্ট, আর একটা ইন্ডিভিজুয়াল চ্যাম্পিয়ন। আর ওটা আমার বড় ছেলেকে নিয়ে হ্যাপি, তখন লাকি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা India team,
India team, okay,
এটা জেতার পর এটা ফিলিপিন্সে।
ফিলিপিন্সে।
হ্যাঁ,
আচ্ছা, সুপার, দেখেই উত্তেজনা হচ্ছে।
জীবনে তো অনেক গেম খেললাম, আজকে তোমাদের এখানে একটু এনজয়েবল গেম, সব কিছু অন্যরকম গেম, অন্যরকম গেম।
অন্যরকম গেম, অন্যরকম গেম। এই গেম খেলে যদি তুমি আজকে 1 লাখ টাকা যেত সঙ্গীতা, কি করবে?
দেখো অনেস্টলি বলছি, আমি সারা বছর আমার দুটো বাচ্চা আমার জন্য অনেক স্যাক্রিফাইস করে, ওরা মাকে পায় না, একদম ওদেরকে সময় দিতে পারি না। সেই জন্য আমি চাই কি মানে ওরা এসে খেলাটা এনজয় করুক, আর ওদেরকে নিয়েই একটু কিছু আমি বাইরে ট্রিপ করি, ওদের পেছনে একটু এক্সপেন্স করি, আর একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, আর কিছুটা আমি কন্ট্রিবিউশনের জন্য রাখবো,
হ্যাঁ, contribution, social contribution.
Social contribution.
Okay, nice. First রাউন্ডটা শুরু করে দিই খেলাটা, চলে এসো।
একদম একদম।
সঙ্গীতা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। উঠবে উঠবে, ওপরে উঠছে, ওপরে উঠছে, নিচ থেকে নিতে হবে না, ওপরে উঠছে, হাতের সামনে উঠছে। হ্যাঁ, এগুলো ধরো, ডান হাতটা থেকে বাঁ হাতে সাপ্লাই দিয়ে দাও।
ওরম করে ধরতে পারছি না।
এই তো 200 টাকা উড়ে গেল হাতের সামনে দিয়ে, এই উড়ে যাচ্ছে। আচ্ছা, এবার ফেলি, ওপর থেকে পড়ুক, দেখো 500 টাকা পড়ছে, 200 টাকা পড়ছে, ধরো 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 ধরো, পড়ে গেল 500 টাকা, 200 টাকা, 100 টাকা, ধরতে পেরেছো? ওকে, আবার এই এটা ধরো ধরো, 200 চলে গেছে, যা। এই তো 200, ভেরি গুড। এই তো 500, দেখো 500 আটকে আছে, নামছে, ওটা ধরে নাও।
নামাও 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 দেখি।
এই কোণে 500, ওই নামছে নামছে, নেই, নেমে গেল নেমে গেল, যা। ওকে, ও ফার্স্ট রাউন্ড খেলার সবে শুরু হয়েছে। সঙ্গীতা প্রচুর টাকা, উড়ন্ত টাকা ধরেছে, এখনো গুনিনি, আপনাদের জন্য ওয়েট করছিলাম। এবার গুনি, 520 30, 1330 সঙ্গীতা স্কোর ফার্স্ট রাউন্ডে, ওয়েল প্লেড। এবার অর্পিতার কাছে আসি। হেড দিদিমণি আবার কি যেন বললো, Mrs Bengal, Mrs Asia,
Mrs Bengal and Miss Asia Universe থেকে, Miss Asia Universe iconic.
এই পেজেন্টটা কোথায় হয়?
আমাদের বেলা এটা কলকাতাতেই হয়েছিল।
কলকাতাতে হয়েছে। সে দুটো তো খুবই মানে সেলফ কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, একদমই তাই। মানে ছোটবেলা থেকে যেহেতু আমার বীরভূমে জন্ম, ওখানে বড় হয়ে ওঠা, তো বাবারা চেয়েছিল যে একদম এডুকেশন ফিল্ডেই মেয়ে থাকবে, বাড়ির সবাই চেয়েছিল, সেই জন্য প্রথমে এডুকেশন ফিল্ডে আসা। আর কিন্তু আমার একটা ছোট থেকেই স্বপ্ন ছিল যে এই মানে গ্ল্যামার ওয়ার্ল্ড আমাকে ভীষণ টানতো আর কি, রেড কার্পেট, লাইট, ক্যামেরা, এই ব্যাপারগুলো আমার খুব পছন্দ ছিল। কিন্তু ঠিক সময় যখন করে মেয়েরা, আমি সেই সময় করতে পারিনি। তো বিয়ের পর যখন আমার মেয়েও বেশ কিছুটা বড় হয়ে গেল, তখন আমার এইখানে নাম দেওয়া, মানে মিসেস বেঙ্গল পেজেন্টে নাম দেওয়া, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 200-র ওপর কন্টেস্টেন্ট এটাই পার্টিসিপেট করেছিল।
বাহ বাহ,
তারপর সেখান থেকে ফাইনালে মিসেস বেঙ্গল সেকেন্ড রানার আপ হওয়া 2018-এ,
মিসেস বেঙ্গল, এটা কোন সালে? 18। আচ্ছা, ওকে। তারপরে এশিয়া,
2019-এ ওটা হলাম। তারপরে এখন যেটা হচ্ছে, স্কুলের পাশাপাশি বিভিন্ন বিউটি পেজেন্টের গ্রুমিংগুলো করে থাকি এবং সেই সমস্ত পেজেন্টগুলো জাজমেন্টগুলোও করে থাকি।
ও
আর তার বাইরে এখন তো এই মডেলিং অ্যাসাইনমেন্টগুলোও থাকছে।
নাইস, দিদিমণি আবার মডেল, গুড কম্বিনেশন। হ্যাঁ, দিদিমণি কোন সাবজেক্ট পড়ান?
আমার সাবজেক্ট কেমিস্ট্রি।
কেমিস্ট্রি। ও chemistry and modeling, wow,
কেমিস্ট্রি থেকে মডেলিং,
না না, সব কিছুকে balance করে, মানে ইচ্ছে থাকলে সব কিছু ব্যালেন্স করে নেওয়া
sounds quite interesting.
সত্যি মেয়েরা পারে না সুদীপ্তাদি এরকম কিছু নেই, মেয়েরা
যায় আর কি।
ঠিকই, কারেক্ট, I agree.
সব কিছু করতে পারে।
ওকে, সো আজকে যদি 1 লাখ টাকা পাও অর্পিতা, কি করবে?
1 লাখ টাকা পেলে যেটা আমি এখানে তোমাদের শোটা দেখেছি যে এখানে একটা লক্ষ্মী ব্যাংক আছে, আমার ভীষণ ইচ্ছা ওটাতেই আমি 50% এটাতে ডোনেট করব।
হ্যাঁ, ও
আর তাছাড়া যেটা আমার ইচ্ছা, যেহেতু আমি ডিস্ট্রিক্টে বড় হয়েছি, তো আমি এখন যখন আমি ডিস্ট্রিক্টের ছেলেমেয়েদেরকে গ্রুম করি তখন আমি দেখি যে কিছু কিছু জায়গায় ফিনান্সিয়ালি তাদের একটু সাপোর্ট দেওয়া দরকার। মানে তারা যে ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা থেকে আসে না, সেখানটায় খুব অসুবিধা। যেমন একটা র্যাম্পে হাঁটতে গেলে একটা মিনিমাম স্টিলেটও তোমার লাগবেই, তো সেটার দাম একটা ঠিকঠাক হলে মানে 3-4 হাজার টাকার কমে না, তো তাদের কাছে একটা জুতোর পিছনে ওই টাকাটা দেওয়ার মতন মানে তারা ভাবতেই পারে না, অথচ তাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে।
জুতো, হ্যাঁ, হুম,
তো আমার ইচ্ছা যে বাকি 50% আমি ডিস্ট্রিক্টে সেই সমস্ত ছেলেমেয়েদের যাদেরকে আমরা গ্রুম করি তাদের জন্য আমি ওটা কন্ট্রিবিউট করব।
তোমার মতো করে অনেকে ভাবুক, অনেকে শিখুক, তোমার থেকে এটাই চাইবো। অ্যান্ড thank you এইভাবে ভাবার জন্য। খেলে নিই First রাউন্ডটা, চলে এসো অর্পিতা।
Thank you. একদম
1 মিনিট সময় শুরু এখন। ধরো ধরো ধরো, ধরতে থাকো, বাঁ হাতের গুলো পাচার করতে থাকো ওদিকে, বাঁ হাতটা খালি করে নাও তাহলে সুবিধা হবে। হ্যাঁ, ভেরি নাইস, তো খপ খপ করে ধরছে। এবার ওপর থেকে ফেলি, এবার পড়বে, এবার পড়ছে একসঙ্গে একসঙ্গে, অনেক অনেক অনেক। বাপ রে, এই একটা 200 আটকে আছে, এইখানে একটা 200 আটকে আছে, হাতটা হ্যাঁ বার করে নিয়ে নাও, কারেক্ট। এই 500 উঠছে, 500 উঠছে, এই যে 500 চলে গেল, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে। ও 1330 টার্গেট আছে, সঙ্গীতা করেছে 1330। এবার দেখি অর্পিতা সেটা পেরোতে পারলো কিনা। 500, 1000, 1200, 1400 পেরিয়ে গেছে। 20, 40, 50, 60, 70, 2270।
2270।
ইয়ে। এবার শিউলির কাছে আসি, রেলওয়ের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের টেকনিক্যাল অফিসার, টেকনিশিয়ান।
না, অফিসার না, টেকনিশিয়ান। হ্যাঁ
ওকে, কি কাজ করতে হয় শিউলি?
দিদি, আমাদের কাজ হচ্ছে ট্রেন যে চলছে কারেন্টটা নিচ্ছে, পেন্টোগ্রাফ যে কারেন্টটা নিচ্ছে ওভারহেডের তার থেকে, সেই ওভারহেডের যে ইকুইপমেন্টগুলো থাকে সেগুলো মেনটেনেন্স করা আমাদের কাজ। আর সেই ওভারহেডে 25,000 ভোল্টের কারেন্ট থাকে, তো সেটা তো কারেন্ট থাকা অবস্থায় আমরা কাজ করতে পারি না, তার জন্য আমাদের পাওয়ার ব্লক ডিমান্ড করতে হয়।
হ্যাঁ,
পাওয়ার ব্লক হলে তার মধ্যেও কিছু কারেন্ট থেকে যায়, সেটাকে আমরা ডিসচার্জ রড দিয়ে ট্র্যাকের সাথে আর্থিং করতে হয়। প্রথমত আমাদের ফুট পেট্রোলিং করতে হয়, একটা স্টেশন থেকে হেঁটে আরেকটা স্টেশন ওই রেল লাইনের ওপর দিয়ে যেতে হয় এবং তার মধ্যে দিয়ে গাড়িও যাতায়াত করে। এমন হয় যে চারটে ট্র্যাকে গাড়ি আসা যাওয়া করে, আমাদের গাড়িও দেখতে হয়, প্লাস ওপরের ওভারহেডের ইকুইপমেন্টগুলো ভালো করে দেখতে হয়।
চাপ বাবা, দুটো জিনিস একসঙ্গে কি করে দেখবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো।
তারপরে হ্যাঁ, তার জন্য আরেকজন থাকে সাথে আমাদের, তো সেগুলো দেখে আমাদের রিপোর্ট করতে হয়, কারণ ওখানে যদি কোনো ফল্ট থাকে সেটা আমাদের জানাতে হয় অফিসে।
হুম
একটা লিমিটেড সময়ের জন্য পাওয়ার ব্লক দেওয়া হয় এবং সেই পাওয়ার ব্লকে আমাদের কাজ করতে হয় এবং আমরা সব স্টাফেরা টিম ওয়ার্ক হিসেবে কাজ করি।
হুম
মানে আমাদের কাজটা খুবই রিস্কের, মানে প্রচণ্ড সতর্কভাবে কাজ করতে হয় এবং সেফটি মেনটেন্স করতে হয়,
হ্যাঁ, সে তো বটেই, মানে পুরো কাজটাই রিস্কি।
রিস্কের কাজ।
কিন্তু এইরকম একটা কাজ কেন চুজ করলে শিউলি?
উচ্চ মাধ্যমিক পাশ করে দিদি বিয়ে হয়ে গেছিলো।
আচ্ছা,
বিয়ের পরে আমার বড় ছেলে হয়েছে লক্ষ্মী পুজোর পরের দিন, আর আমার মানে আমার গ্র্যাজুয়েশনের রেজাল্ট বেরিয়েছে আপনার মহালয়ার আগের দিন। যখন ছেলেরা একটু বড় হলো, ওদের যখন পড়তে বসাতাম, দুই ছেলে, বড় ছেলে এসেছে, বড় ছেলেও এখন সার্ভিস করছে।
ও ছেলেরা, দুই ছেলে আছে। ও ও হ্যালো, আচ্ছা,
বড় ছেলেও ও 22 বছর বয়সে পোস্টালে সার্ভিস পেয়ে গেছে পোস্ট অফিসে।
বাহ বাহ,
আর ছোট ছেলে 20 বছর বয়স, ও এখন বিটেক করছে, আবার তার সাথে সাথে চাকরির পড়াশোনাও করছে।
বাবা তোমার এত বড় বড় ছেলে, তোমাকে তো দেখেই মনে হয় না। হ্যাঁ, 22 আর 20 ফাটিয়ে দিয়েছে তো।
আর আমার হাজব্যান্ড তো কলকাতা পুলিশে আছে, মানে বাড়ির কিছু দেখতেই পারতো না, সংসারের ঝামেলা কোনো নিতেও পারতো না, আর আমাকে সমস্ত ঝামেলা পোহাতে হতো দিদি।
ওকে,
তারপর ফর্ম ফিল আপ করে কোনো রকমভাবে, আবার আমাদের সময় তো অফলাইন ছিল, পোস্ট অফিসে গিয়ে স্পিড পোস্ট করে ফর্ম পাঠাতে হতো।
হুম,
যদি কিছু ভুল হতো দিদি তাহলে অ্যাডমিট বাড়িতে আসতো না। তো রিটেনে পাশ করলাম। তারপরে আমাদের মাঠে দৌড় ছিল, সেই দৌড় প্র্যাকটিস করবো কি করে দিদি, এত ওয়েট এত মোটা, সে দৌড় প্র্যাকটিস করেছি। ছোটো ছেলে যেত মাঠে আমাকে নিয়ে, ছোটো ছেলে সাইকেল নিয়ে দৌড়াতো, আমি ওর পিছন পিছন দৌড়াতাম। এইভাবে দৌড় প্র্যাকটিস করেছি।
দারুণ, বাহ,
তারপর চাকরিটা যখন পেয়ে গেলাম দিদি, টেকনিক্যাল সেকশনে চাকরি, মানে পুরোটাই টেকনিক্যাল। আমার পড়াশোনা ছিল আলাদা আর ডিপার্টমেন্টের কাজ সম্পূর্ণ আলাদা। তারপরে আমাদের সিনিয়ররা যখন কাজ করতেন আমরা দেখতাম, তার উপর ভিত্তি করে পরীক্ষা নেওয়া হতো, পরীক্ষায় সব কিছু যেসব পার্টস রয়েছে সেগুলো আমাদের চেনানো হতো, ফিল্ডে নিয়ে গিয়ে আমাদের কাজ দেখানো হতো, থিওরিটিক্যাল আমাদের পড়ানো হতো, প্রচুর ট্রেনিং করতে হয়েছে দিদি।
খুব ইন্টারেস্টিং কাজ করে শিউলি। আজকে তুমি যদি এখানে 1 লাখ টাকা যেত কি করবে শিউলি?
আমি যদি এখান থেকে 1 লাখ টাকা জিতে যাই, এখানে যে লক্ষ্মী ব্যাংক করা হয়েছে সেই লক্ষ্মী ব্যাংকের টাকা আমি 50% দিয়ে যাব, আর 50% আমার কাছে থাকলে আমার মতন যে সকল মহিলা চাকরি করতে ইচ্ছুক অথচ টাকার অভাবে বই কিনতে পারে না বা কোনো ট্রেনিং নিতে পারে না, আমার চেনাশোনা ওরকম অনেক মহিলা আছে, আমি তাদের পিছনে খরচা করব।
কি বলছো? Thank you, thank you so much Shiuli, এইভাবে ভাবার জন্য। খেলাটা খেলা শুরু করি, চলে এসো। তোমার 1 মিনিট সময় শুরু এখন। প্রচুর টাকা উঠছে, ধরো, সব ধরে নাও, সব ধরে নাও একসঙ্গে।
পাবে পাবে পাবে, এই 500 উড়ে গেল, 200 উড়ে গেল, ধরো ধরো ধরো, ধরতে থাকো, যা পাচ্ছ ধরো। 500 উড়ছে সামনে দিয়ে, দুবার উড়ে গেল। আচ্ছা ওপর থেকে নামছে, ধরো ধরো ধরো, সব নেমে গেল নেমে গেল নেমে গেল, পড়ে গেল, যা ওকে আবার ওড়ালাম। ওকে নামাচ্ছি, ওপরে তাকাও ওপরে তাকাও, এই নামছে, টাকা নামছে, একসঙ্গে ধরো, অনেক একসঙ্গে একসঙ্গে একসঙ্গে, এই চলে গেল 500। 20, 10, 100 আসছে, 200, 500 আসছে কি? এই 500 500 500, 500, 1000, 80, 90, 1500। ও 1500 টাকা স্কোর শিউলির ফার্স্ট রাউন্ডের শেষে। ফার্স্ট রাউন্ডের শেষে এর পরের রাউন্ডে আরো অনেক স্কোর করা যাবে, কোনো চিন্তার কারণ নেই। যারা রোজ দেখো তারা জানো। শুরু করব গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
বাবা নতুন নতুন হাঁটতে শিখেছি তো এগুলো পরে, তাই ওই জন্য লাঠি নিয়েছি।
কি হয়েছে? দেখি দেখি জুতোটা, দেখি জুতোটা। ওরে বাপরে, বিউটি
আমি বিউটি পেশেন্ট জিতে এসেছি তো। বিউটি পেশেন্ট, আমাদের ওখানে বিউটি পেশেন্ট হয়। এই যে মিস সবখালি প্রচুর পেশেন্ট এসেছিল, আমি পেশেন্টটা জিতেছি। আমাকে একটু বলো কেমন লাগছে?
পুরো পেশেন্ট।
শোনো না, আমার স্কুলে যদি কোনো হেডমিস্ট্রেস থাকতো না, এই যে অর্পিতা দিদির মতন, যদি আমার জীবনটা যে কি হয়ে যেত না। রোজ স্কুলে যেতাম আর শুধু এটা করতাম। এটাকে বলে জানো কি আমি শিখেছি, ক্যাটস ওয়াক।
স্কুলে কি
ক্যাটস ওয়াক, ঠিকই বলিনি আমি? ঠিক বলিনি?
বিড়ালের মতো করে হাঁটা, মার্জারের মতো করে হাঁটা।
হ্যাঁ। তো এখন থেকে এই যে মিস সবখালি যখন এসছে, আমার তো একটা দায়িত্ব আছে না,
তুই কিন্তু সব খালি করার দায়িত্ব নিস না, ভরে দেওয়ার দায়িত্ব নে।
সব ভর্তি করে দেবো আমি।
রাইট, ওকে চেনো তোমরা?
একদম।
একদম। দেখো আমার কিন্তু কম আছে, আমাকে একটু ভরিয়ে দিও প্লিজ।
ওই দেখো সঙ্গীতা ডাকছে, ও আবার পুলিশে আছে কিন্তু।
আমি যা যা করে বেড়াই আমাকে তো একটু বেশি করে চিনে রাখা দরকার।
ও তোমার কাছেই তো আমি আসছি।
ঠিক জন্যই ডেকেছে তোকে, ও জানে ও সব থেকে কম স্কোর আছে, ও খেলা দেখেই এসেছে, বুঝেছিস? আমরা শুরু করি গানের রাউন্ডটা। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে দেখব। বলো শিউলি।
ইয়াহু চাহে কোই মুঝে জঙ্গলি কহে।
পুরো 25,000 ভোল্ট লেগে গেছে দিদি।
লক করি?
হ্যাঁ।
আচ্ছা, 1000 টাকার জন্য সেকেন্ড ক্লু দেখাচ্ছি, সেম গানেরই। চাহে কই মুঝে জঙ্গলের ছবি।
জঙ্গলি কা হ্যায়।
কেউ কি তাহলে চ্যালেঞ্জ করছো?
না।
না। থার্ড ক্লু দেখিয়ে দিই 500 টাকার জন্য কি ছিল? ও বাবা, ও বাবা, গানটা শুনে নি।
ও
कोई मुझे जंगली कहे, कहने दो जी कहता रहे, हम प्यार के तूफानों में घिरे हैं, हम क्या करें।
পুরো 25,000 ভোল্টের ঝটকাটা আমি খেলাম।
1500 টাকা পেয়ে গেলে শিউলি, তোমার স্কোর এখন 3000। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো। সঙ্গীতা,
তোমার বর এসছে তোমার সাথে? দাদার নাম কি?
কৃষ্ণা।
ওই তো তোমার বর বসে আছে, তোমার বর নজরে চলে এসছে।
চাঁদপানা মুখ,
দিদিও কিন্তু কুলু দিচ্ছে, আমরা কিন্তু সবাই কুলুতেই আছি।
তু প্যার হে কিসি और কা তুঝে চাহতা কোই और হে।
তুঝে চাহতা কোই और হ্যায়, এই গানটা
আমি মাঝখানেরটা মনে করতে পারছিলাম না, প্রথমেরটা মনে করতে পারছিলাম না।
শিওর?
একদম একদম।
এটাই লক করব। সেকেন্ড ক্লু শোনাই Arpita, Shiuli. Okay, second clue শোনো,
मेरे दिल में है अरमां कई कई, मेरी चाहत है अभी नई नई।
বলো অর্পিতা।
মেরা চাঁদ মুঝে আয়া হে নজর।
লক করব? আচ্ছা, থার্ড ক্লু শোনাবো শিউলি?
হ্যাঁ দিদি।
ওকে, থার্ড ক্লু শোনো 500 টাকার জন্য।
अभी लबों को लबों ने छुआ नहीं,
বলো।
ये রাত থাম থাম কে গুজর, মেরা চাঁদ আয়া হে নজর।
ও ওটাই বলেছে, ওই গানটাই বলেছে।
তাহলে ঠিক আছে দিদি।
তাহলে তো আর ওটা বলে লাভ নেই। আসল গানটা শুনে নি, দেখি সঙ্গীতা না অর্পিতা কে সঠিক উত্তর দিল।
चांद मुझे आया है नजर।
मेरी आंखों पर।